অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ এবং আমরণ অনশনের কর্মসূচি নিয়েছিল West Bengal Junior Doctors Front. অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে ধর্মতলায় এবার লাগাতার অবস্থানের কর্মসূচি নিলেন সিনিয়র ডাক্তাররা। তবে ধর্মতলায় এই লাগাতার অবস্থানের কর্মসূচিতে সিনিয়র ডাক্তারদের সঙ্গে অভয়া মঞ্চও থাকছে। এই কর্মসূচির বিষয়টি নিয়ে 19শে ডিসেম্বর সরকারি এবং বেসরকারি চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে বলা হয়েছে, Joint Platform of Doctors West Bengal এবং অভয়া মঞ্চের আহ্বানে 20শে ডিসেম্বর শুক্রবার বিকাল 3টে থেকে ধর্মতলার মেট্রো চ্যানেলে প্রতিবাদী মানুষের লাগাতার অবস্থান। এই কর্মসূচিতে প্রতিবাদী মানুষের দাবি হিসাবে বলা হয়েছে, অভয়া ধর্ষণ হত্যা মামলায় সিবিআইকে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে হবে। আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই যাতে চার্জশিট জমা করতে পারে তার জন্য রাজ্য সরকারকে নো অবজেকশন দিতে হবে। অন্য সমস্ত প্রমাণ লোপাটকারীদের এবং বৃহত্তর ষড়যন্ত্রের নায়কদের অবিলম্বে জেরা করে বিচারের আওতায় আনতে হবে, তদন্তে গতি আনতে হবে।